নমস্কার, Mithu's Diary-তে সকলকে welcome. শুভ দুপুর। আজ দুপুরবেলা দেখুন আমি চলে এসেছি ইলিশ মাছ ভাজার রেসিপি নিয়ে। অ্যাকচুয়ালি আমি একটু বাইরে গেছিলাম, তাই আমি রান্না করার টাইম পাইনি, আর বাড়িতেও কেউ নেই, আমি আর আমার বৌদি দুজনে ভাত খেয়ে নেব। এর জন্য একদিকে আমি গরম গরম ভাত বসিয়ে দিয়েছি, আর ফ্রিজ থেকে দেখুন দুই পিস ডিম ভরা ইলিশ মাছ বের করে নিয়েছি, আর সঙ্গে কাঁচা লঙ্কাও ভেজে নেব। আর এই ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে আমার তো দুর্দান্ত পছন্দের। আপনারা কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি, আর বিশেষ করে এই বাঙালিরা আমরা ইলিশ মাছ কিন্তু বেশিরভাগ মানুষই ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করি। তো আজ দুপুরের মেনু আমার এটাই, স্রেফ ইলিশ মাছ ভাজা আর ভাত। আপনারা অবশ্যই পারলে একবার ট্রাই করে দেখবেন, এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, সঙ্গে আর কিছু লাগে না। তো আপনাদের যদি এই ইলিশ মাছ ভাজার রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, ফেসবুক থেকে দেখলে আমার পেজটিতে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোথাও।